হ্যালো বন্ধুরা, উঠে পড়লাম জম্বুদ্বীপের উদ্দেশ্যে রওনা দেওয়া লঞ্চে। দুপাশে mangrov ban যেন আমাদের হাতছানি দিচ্ছে। আমরা এখন নারায়ণীতলা খাড়ি দিয়ে লঞ্চে করে চলেছি জম্বুদ্বীপের উদ্দেশ্যে। bakkhali fishari ghat থেকে জম্বুদ্বীপের লঞ্চের ভাড়া জনপ্রতি 120 টাকা। এক্ষেত্রে মনে রাখবেন, 18 থেকে 20 জন হলেই লঞ্চটি ছাড়ে, তাই সকাল সকাল ফিশারি ঘাটে চলে আসবেন। খাড়িটি পার হলেই সামনেই বঙ্গোপসাগর পড়বে। আমাদের গন্তব্য জম্বুদ্বীপটি এই বঙ্গোপসাগরের উপরেই রয়েছে। দ্বীপটির আয়তন 19,000 হেক্টর। দ্বীপে যাওয়ার জন্য যে জলপথ যাত্রাটি খুবই রোমাঞ্চকর, আপনারা চাইলে এটিকে একবার উপভোগ করতেই পারেন। তাই অবশ্যই আসতে হবে আপনাদের।
যেতে হয়, সবাই যাবে না, তাহলে আপনাকে রিজার্ভ নিয়ে যেতে আলাদা করে। যায়, সবাই যায় না, সবার হাতে এত টাইম নেই।
ওই পাশে এই পাশে।
পার হেডে হয় না, ওটা রিজার্ভ নিতে হয়। নামানো হয়, ঘাটে যাওয়ার আসা আর নামানো নিয়ে 3 ঘন্টা সময় লাগে।